মাই মমস ক্যাফেতে সব বাচ্চারা তাদের পেরেন্টসদের সাথে চলে আসে। এরপর অগ্নি অ্যানাউন্স করে যে আজকের সম্পূর্ণ অনুষ্ঠানটা বাচ্চাদের নিয়েই হবে, আর আজ রান্নাটাও করবে মাফিন আর চিকি। কিন্তু মাফিন কোথায়? এবার সকলে মাফিনকে খুঁজতে থাকে যে মাফিন আর কর্তা দাদু এখনও পৌঁছায়নি কেন। তখনই মাফিন আর কর্তা দাদু চলে আসে। কর্তা দাদুকে দেখে বাড়ির সকলে অবাক হয়ে যায়। কর্তা দাদুর পরনে ছিল জিন্স আর শার্ট, যেটা দেখে অগ্নিভও অবাক হয়ে যায়। কর্তা দিদা বলে, কি তুমি বুড়ো বয়সে আবার কী ধরনের পোশাক পরেছো? তখন কর্তা দাদু বলে, আর বলো না, আমার গার্লফ্রেন্ড চেয়েছে, তাই জন্য তার বয়ফ্রেন্ডকে তো পরতে হবে, তাই না? অগ্নিভ বলে, মাফিন তুমি আর বয়ফ্রেন্ড করার আর কাউকে পেলে না? কর্তা দাদু বলে, জেলাস হচ্ছে মাফিন, দেখেছো তো কেমন জেলাস হচ্ছে এরা সবাই। এরপর চিকি মাফিন এরা অগ্নির সাথে যায়। অগ্নি বলে, আজ রান্নাটা হবে কিডসদের জন্য, আর রান্নাটা করবে মাফিন আর চিকি। চিকি বলে, না না, আমি বাবা রান্না করব না, আমি গাছপালা নিয়ে থাকবো, আমি বোটানিস্ট হবো কথা মায়ের মতো। অগ্নি এটা শুনে মনে মনে ভাবে, সত্যি চিকি পুরো একদম কথার মতো হয়েছে, আর হবে নাই বা কেন, ও যে আমাদেরই সন্তান, একজন কথার মতো হয়েছে আর একজন আমার মতো হয়েছে। এরপর মাফিন আর অগ্নি রেনবো অমলেট বানানোর ট্রাই করে। তখনই মাফিন ভুল করে একটা জিনিস দিয়ে দেয়। অগ্নি বলে, চিন্তা করার কোনো কারণ নেই, আমরা ওটস দিয়েই বানাবো না হয় আজকে রেনবো অমলেটটা। এদিকে লালি ইচ্ছে করে ওখানে লঙ্কা গুঁড়োর পাত্র রেখে দেয়, যার ফলে মাফিন ওই লঙ্কা গুঁড়োতে হাত দিয়ে দিলে মাফিনের হাত জ্বলে যায়। তখনই কথা ছুটে আসে। কথা এসে বলে, এ কি মাফিন, তোমার এরকম কেন হয়েছে বলো তো? আমি বলেছিলাম না তোমাকে এখন এসব করতে না, তুমি শোনো না কেন? তোমার নিশ্চয়ই খুব জ্বলছে তাই না? তোমার কষ্ট দেখে যে আমার খুব কষ্ট হয়। কথার চোখে জল দেখে মাফিন বলে, আমি ঠিক আছি। এই পব, তুই কথা আমাকে বল না যে আমি ঠিক আছি, কথা মা যেন কান্না না করে, তুই কথা মার চোখের জল মুছে দে না। অগ্নি বলে, ওদের ছোট থেকেই শিখতে হবে কথা, ওরা কখনো হার মানবে না, ওরা লড়াই করা শিখবে, তাই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এরপর আবার চিকি মাফিন সবাই মিলে রান্না করতে শুরু করে যায়। এরপর মাফিন বেরিয়ে এলে চিকি বলে, আসলে ওখানে কিন্তু লঙ্কার গুঁড়োর বাটি ছিল না, কেউ ইচ্ছে করে রেখেছে। আচ্ছা ওই মেয়েটা রাখেনি তো? এরপর চিকি লালির কাছে যায়, লালিকে গিয়ে বলে, আমি ওয়াশরুম যাব। লালি বলে, এক্ষুনি একটু ওয়েট করো, আমি অমলেটটা টেস্ট করে নিই, তারপরে যাব। তখন চিকি বলে, না এখনই যাব, যদি এখন আমি এখানে করে দেই তাহলে কিন্তু তোমাকেই পরিষ্কার করতে হবে। ভয় পেয়ে লালি চিকিকে ওয়াশরুমে নিয়ে যায়। এদিকে চিকিকে ওয়াশরুমে নিতে গেলে মাফিন লালির পায়ের কাছে লঙ্কার গুঁড়োর বাটি রেখে দেয়। এরপর লালির পা যখন ওতে পড়ে যায়, গোটা লঙ্কার গুঁড়ো লালির চোখে মুখে ছিটিয়ে যায় আর লালি যন্ত্রণায় কাতরাতে থাকে। তখন মাফিন আর চিকি হাততালি দিতে থাকে, হাসতে থাকে। এরই মধ্যে ছোটকা চলে এসে, ছোটকা এসে বলে, কি লালি, তুমি এসব লাল রঙের কী মেখে আছো? তাড়াতাড়ি ধুয়ে এসো, এখনই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এই বলে মাফিন আর চিকিকে ওখান থেকে নিয়ে যায়। এদিকে কথা ভাবতে থাকে মাফিন পুরো এভির মতো হয়েছে, কিন্তু বাবার মতো কখনো যেন তার থেকে কিছু না লুকায়। যদি লুকায় তাহলে সে আর বাঁচতে পারবে না। জুনি এসে কথাকে বলে, কথা কি এত ভাবছিস, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এরই মধ্যে অগ্নি আসার কথার হাত ধরে বলে, কথা তুই এখনও আমার উপর রাগ করে থাকবি? চল না একটু কথা বলি আমার সাথে তুই। কিন্তু কথা অগ্নির সাথে কোনো কথা না বলে ওখান থেকে চলে যায়। প্র্যাটি আক্কি অগ্নির কাছে এসে বলে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এরপর সবাই মিলে অনুষ্ঠান শুরু করে আর মাফিন আর চিকি পারফর্ম করবে আজ। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।